একদম একই, ঠিক আছে। আগেরটা কি ছিল বলতো? এরকম একটা তড়িৎ ক্ষেত্র ছিল, এরকম একটা তড়িৎ ক্ষেত্র ছিল তো। আর আধানটাকে আমরা কোথার থেকে আনছিলাম? অসীম থেকে আনছিলাম। দেখ, অসীম থেকে একক ধনাত্মক আধানকে কার মধ্যে আনছি? এটা তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে কার্য করতে হয় এটা কি বলছিলাম আমরা? তড়িৎ বিভব। কিন্তু এখন কি পড়ছি আমরা? বিভব প্রভেদ। আগেরটা আনছিলাম অসীম থেকে, অসীম থেকে কোথায় আনছিলাম? তড়িৎ ক্ষেত্রের বিন্দুতে। এখন আমরা অসীম থেকে আনবো নাই, এখন আমরা অসীম থেকে আনবো নাই, আমরা তড়িৎ ক্ষেত্রের এই দুটো বিন্দু ধরবো, তড়িৎ ক্ষেত্রের এই দুটো বিন্দু ধরছি, ঠিক আছে। এইখানে একটা বিন্দু ধরলাম, এইখানে এটা একটা বিন্দু আর এইটা একটা বিন্দু, দুটো বিন্দু দেখতে পাচ্ছিস সবাই? আগেরটা আনছিলাম অসীম থেকে তড়িৎ ক্ষেত্রের বিন্দুতে, এখন আমরা ধর আনছি এই এই বিন্দুটা থেকে, এই বিন্দুটা থেকে এই বিন্দুটাতে, মানে এক নাম্বার বিন্দু থেকে দু নম্বর বিন্দুতে। তাহলে দেখেন এই দুটো বিন্দুই কি তড়িৎ ক্ষেত্রের মধ্যে আছে কিনা? তড়িৎ ক্ষেত্রের মধ্যে এই দুটো বিন্দু, এইটি একটা বিন্দু আর এটা অন্য বিন্দু। তাহলে যখন আমরা একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এই একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে আনবো, একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে আনবো, তখন আমরা ওই দুটো বিন্দুর কি বলবো? এটাকে যে কার্য করতে হয় সেটা কি বলবো আমরা? বিভব প্রভেদ। আগেরটা আনছিলাম আমরা অসীম থেকে তড়িৎ ক্ষেত্রের বিন্দুতে, আর এখন আনছি তড়িৎ ক্ষেত্রের এই একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে, এটা কি বলবো আমরা? বিভব প্রভেদ। নিপরে এটা লেখার পর স্টার দিয়ে নিচে লিখে দিয়ে একক ও মাত্রা তড়িৎ বিভবের মতোই, একক ও মাত্রা তড়িৎ বিভবের মতোই, মানে তড়িৎ বিভবের যা একক হবে বিভব প্রভেদের একক তাই হবে। এবার এবার প্রশ্ন শুন, তড়িৎ বিভব তড়িৎ বিভব এক ভোল্ট বলতে কি বোঝো? কি লিখবি? তড়িৎ বিভব এক ভোল্ট বলতে কি বোঝো? হুম, তড়িৎ বিভব এক ভোল্ট বলতে কি বোঝো?
অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক।
এখনো ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, এই এইটা এই যে এইটা ভি সমান কি বটে? ডাব্লিউ বাই এটা বিভব, তাহলে আমরা কি লিখবো? ভোল্ট। কার্য, কার্যের একক জুল, আর আধানের একক কুলম, ঠিক আছে। নি যখনই বলবে এক ভোল্ট, নিয়ে আমরা কি লিখবো? এক কুলম আধানকে অসীম থেকে কোথায় আনছিলাম, আনতে কত কার্য করতে হয়, তখন এটাকে আমরা কি বলবো বলতো? কোনো দুটি বিন্দুর দুটি বিন্দুর বিভব প্রভেদ এক ভোল্ট বলতে কি বোঝো? অ্যান্সার কি একই হবে?
কি হবে?
একটু পার্থক্য হবে।
তড়িৎ ক্ষেত্রে একটা বিন্দু থেকে অপর বিন্দুতে
হ্যাঁ, ভোল্টের সময় কি বলছিলাম, তড়িৎ বিভবের সময় কি বলছিলাম?
অসীম থেকে
একক ধনাত্মক আধানটা কোথার থেকে আনছিলাম?
অসীম থেকে
অসীম থেকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে বিন্দুতে আনতে কত কার্য করতে হয়? তখন এটা কি বলছিলাম আমরা? মানে তড়িৎ বিভবটাকে এক ভোল্ট। কিন্তু আমরা এক কুলম্ব আধানকে যদি তড়িৎ ক্ষেত্রের একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে আনি, আনতে যদি কার্য কত করতে হয়, তখন ওই দুটো বিন্দুর বিভব প্রভেদকে আমরা কি বলবো? মানে পার্থক্যটা বুঝতে পারলি কি? আগের আগের সংজ্ঞাটার মতোই, হ্যাঁ আগের সংজ্ঞাটার মতোই, আগেরটা অসীম থেকে এইটাতে আনতে যত কার্য করতে হতো, আর এখন তড়িৎ ক্ষেত্রে একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে।
আর একটু ক্ষেত্রের মধ্যে।
তাহলে লিখবো
কি করে বোঝা যাবে এটা বিভব প্রভেদ হচ্ছে আর এটা বিভব?
প্রশ্ন প্রশ্নতে প্রশ্নতে বলে দিবে তো যে তড়িৎ ক্ষেত্রের দুটি বিন্দুর বিভব প্রভেদ ছ ভোল্ট বলতে কি বোঝো, বা কোনো বিন্দুর তড়িৎ বিভব পাঁচ ভোল্ট বলতে কি বোঝো, বলে দিবে তো।
আর যে ডাইরেক্ট বয় এক ভোল্ট সংখ্যা
এক ভোল্টের সংজ্ঞা তাহলে বিভব থেকে দিবি, তড়িৎ বিভব থেকে, তড়িৎ বিভব থেকে সংজ্ঞা দিবি। এইটা বুঝতে পেরেছিস কি? কি লিখবো আমরা? এক কুলম আধানকে
তড়িৎ ক্ষেত্রের একটি বিন্দু থেকে
তড়িৎ ক্ষেত্রের একটি বিন্দু থেকে আনতে কত কার্য করতে হয়?
অন্য বিন্দুতে আনতে যদি এক এক জুল কার্য করা হয়,
তখন ওই দুটো বিন্দুর
বিভব প্রভেদ
দুটো বিন্দুর বিভব প্রভেদকে এক ভোল্ট বলে। যখন বলবে বিভব প্রভেদ তখন তড়িৎ ক্ষেত্রের একটা বিন্দু থেকে অপর বিন্দুতে, আর যদি তড়িৎ বিভব বলে, তড়িৎ বিভব, তখন অসীম থেকে তড়িৎ ক্ষেত্র। তড়িৎ বিভব বললে অসীম থেকে, আর যদি বলে বিভব প্রভেদ তড়িৎ ক্ষেত্রের একটা বিন্দু থেকে কত আধানকে নিয়ে আসছি আমরা?
তড়িৎ ক্ষেত্রে এক বিন্দু থেকে
এক কুলম আধানকে তড়িৎ ক্ষেত্রের একটি বিন্দু থেকে অপর বিন্দুতে নিয়ে যেতে
যদি এক জুল কার্য করতে হয়
এক জুল কার্য করা হলে তখন ওই দুটো বিন্দুর বিভব প্রভেদকে কত ভোল্ট বলে?
ওই বিন্দু বিভব প্রভেদ এক ভোল্ট।
বিভব প্রভেদের জায়গায় কোনো কোনো বইয়ে বিভব পার্থক্য লেখা থাকতে পারে। বিভব প্রভেদ আর পার্থক্য একই জিনিস। কি বললাম? বিভব প্রভেদ আর বিভব পার্থক্য একই জিনিস। তো বিভব প্রভেদ যেখানে লিখেছিস নি সেখানে লিখিতে বিভব প্রভেদ বা বিভব বিভব পার্থক্য ও বিভব প্রভেদ একই। বিভব পার্থক্য আর প্রভেদ দুটো একই। কোষের তড়িৎচালক বল, তড়িৎ তড়িৎ চালক বল, দেখ এর নামটাতে আছে বল, এর নামে আছে বল, কিন্তু এটা আসলে তড়িৎচালক বল আসলে বল নয়। এর নামটাতে আছে তড়িৎচালক বল, কিন্তু বল নয়। তড়িৎচালক বল বুঝাইছি আমি, এখনো বুঝাইছি তড়িৎচালক বল?
পড়ে লিখছি তাই।
তড় এ শুন রে, তড়িৎচালক বল আসলে কোনো বল নয়, ঠিক আছে? শুধু নামটাতে আছে ও তড়িৎচালক বল। তড়িৎচালক বল বটে কি তাহলে? ব্যাটারির চিহ্ন জানিস কেউ?
হ্যাঁ,
একটা এরকম বড় আর এরকম একটা ছোট, এটা তো ব্যাটারির চিহ্ন।
ছোটটা ডান দিকে, বড়টা পজিটিভ।
হ্যাঁ, একটু দূরে দূরে রাখছি আমরা। এটা হচ্ছে ব্যাটারির চিহ্ন, একটা বড় ব্যবহার করা হয়, একটা ছোট ব্যবহার করা হয়। তো আমরা এইটাকে এরকম কোনো একটা লাইটের সাথে কানেক্ট করে দিলাম,
সার্কিট।
হুম, এরকম লাইটের সাথে কানেক্ট করে দিলাম, ঠিক আছে? এইটা আমার ইম্পর্ট্যান্ট নয়। আমি যেটা কথাটা বলছি শুন, কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যায় জানিস কেউ?
যেদিকে ইলেকট্রন যায় তার বিপরীত দিকে।
হ্যাঁ, ওটা তো আমরা জানি, ওটা তো আমরা জানি, কিন্তু কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যায়? ব্যাটারির বাইরে, ভালো করে শুনবি, ব্যাটারির বাইরে কারেন্ট কোন দিক থেকে আসে দেখ, এই প্লাসটা, এটা তো প্লাস, আর এটা কি বটে? মাইনাস। এইটা প্লাস, বড়টা প্লাস, ছোটটা মাইনাস। কারেন্ট সবসময় যায় প্লাস থেকে এরকমভাবে যায়।
ধরলে কি করে?
হ্যাঁ, এখানেও গেছে রে, এখানে দেখায়নি মানে যায় না।
মাইনাসটা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম।
স্যার প্লাস এবার এদিকে যাবে।
মাইনাস তাহলে আসবে না।
ওইখানে ওইখানে
আসছে মাইনাস, ইলেকট্রনটা আসছে।
তাহলে ওইখানে যাই কি হবে স্যার? ওইখানে আবার চার্জ হবে নাকি?
কোনটা মানে তুই বলছিস ইলেকট্রন এই এই প্লাস আধান ধনাত্মক আধানটা এখানে কাইলো হ্যাঁ সার্কিট পূর্ণ করবে এখানে, দাঁড়া বুঝে দে তো আগে।
হ্যাঁ, দিয়ে আবার এখানে।
তাহলে ব্যাটারির বাইরে, ব্যাটারির বাইরে কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যায়?
আসছে মাইনাস ধনাত্মক থেকে ঋণাত্মক,
প্লাস থেকে মাইনাসের দিকে। কিন্তু ব্যাটারির ভিতরে কোথা থেকে কোথা থেকে যাবে দেখ,
মাইনাস থেকে প্লাস।
যাবে কিনা বল? ব্যাটারির বাইরে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে দেখ, প্লাস থেকে বেরোলো কারেন্ট, প্লাস থেকে বেরোলো মাইনাস পর্যন্ত আসছে, এবারে ভিতরে যাবে, কিন্তু ব্যাটারির বাইরে কোন দিক থেকে কোন দিক কারেন্ট গেছে? প্লাস থেকে মাইনাসের দিক গেছে কিনা? গেছে তো প্লাস থেকে মাইনাসের দিকে। কেউ কেউ মনে করছে হয়তো স্যার প্লাস থেকে মাইনাস যাওয়ার ইচ্ছা তাহলে এইখানেই গেল না, চলে গেল না কেন, এরকম প্রশ্ন আসছে নাকি? সার্কিট পূর্ণ করবে ইলেকট্রন, ইলেকট্রনকে কে, এই যে প্লাস ইলেকট্রনকে কে টানবে বল? ই ইলেকট্রনকে টানবে। যদি যদি জান, যদি প্রশ্ন আসছে তাহলে শুন, ই প্লাস বটে, ই কাকে টানবে? ইলেকট্রনকে টানবে। সব ইলেকট্রনগুলো এই দিক থেকে এদিকে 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 হয়ে যাবে। ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার বিপরীতে।
বিপরীত দিকে যায়।
যদি না বুঝতে পারলে অত বোঝার দরকার নেই, ভালো করে শুন। কারেন্ট যায় প্লাস থেকে মাইনাসের দিকে, কারেন্ট যায় প্লাস থেকে, এইটা এইটা প্লাস আর এটা মাইনাস, তাহলে কারেন্ট এইখান থেকে বেরাবে, এই এই ধনাত্মক মেরু থেকে, এইটাকে কি বলা হয়? ধনাত্মক মেরু।
এটাকে বলা হয় ধনাত্মক মেরু। হুম,
কেন দেখাচ্ছ?
ব্যাটারির পোল বলা হয় না, প্রান্ত বলা হয় না, দুটো প্রান্ত, একটা প্লাস প্রান্ত থাকে, একটা মাইনাস। সেই ব্যাটারিগুলো দেখিস নাকি? ব্যাটারিগুলো যেদিকে দেখবি টুপি থাকে এরকম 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 থাকে তো ব্যাটারিটা এরকম, আর এখানে দেখবি একটা টুপি থাকে না, তো এই দিকটা দেখবি লেখা থাকে প্লাস, এই দিকটা থাকে মাইনাস, তাহলে দুটো প্রান্ত, এটা ধনাত্মক প্রান্ত, তো ওইটাকে বলছে মেরু, ঠিক আছে।
ঋণাত্মক
তো এইদিকে এটাকে আমরা ধনাত্মক মেরু বলতে পারি, আর এটা কি বলবো তাহলে?
ঋণাত্মক
ঋণাত্মক মেরু। ধনাত্মক মেরু ঋণাত্মক মেরু বুঝতে পারছিস তো? এটা প্লাস, প্লাসটাকে ধনাত্মক মেরু বলবো, আর মাইনাসটাকে কোনটাকে উচ্চ বিভব বলবো বলতো? কোনো কোনো বই উচ্চ বিভব দিয়েও লেখা আছে, সেই জন্য বলছি উচ্চ বিভব কোনটাকে বলবো?
ধনাত্মক
ধনাত্মকটাকে উচ্চ বলবো। কোনটা বড়? ধনাত্মকই তো বড়। তাহলে ধনাত্মক মেরুটাকে আমরা কি বলবো? উচ্চ। আর ঋণাত্মক মেরুটাকে কি বলবো আমরা? বল। কারেন্ট, কারেন্ট ব্যাটারির বাইরে, ব্যাটারির বাইরে কোন বিভব থেকে কোন বিভবে যাচ্ছে? প্লাস মেরু থেকে ব্যাটারির বাইরে, ব্যাটারির বাইরে তো প্লাস থেকে মাইনাসের দিকে এসছি, কিন্তু এইখানে আসলেও এবারে এইখানে আসার পর ব্যাটারির ভিতরে কোন দিক থেকে কোন দিকে যাবে বল? যাবে কিনা? পূর্ণ তো করতে হবে সার্কিটটাকে। তাহলে প্রথমে ধনাত্মক মেরুটা দেখ, এখান থেকে ধনাত্মক বেরোলো, ধনাত্মক মানে কারেন্ট বেরোলো, কারেন্ট বেরোলো, কারেন্ট এদিক বরাবর গেল, এদিকে গেছে, নিয়ে এইখানে গেছে, এদিক বরাবর, এদিক বরাবর, এদিক বরাবর, এখানে এসে জমা হবে কি? এবার তো এইখানে, এইখান থেকে এইদিকে যাবে ভিতর দিকে,
ফাঁকা স্থান যাবে।
ওইখানে ব্যাটারিটা আছে তো, ওটা তো দুদিকে
ফাঁকা থাকে না রে, ওইখানে সক্রিয় তরল থাকে, লিকুইড থাকে, তারপরে মেরুগুলো, মেরুগুলো এরকমভাবে থাকে। ইয়ে তড়িৎ ইয়ে বিশ্লেষণ পড়া হয়ে গেছে? তড়িৎ বিশ্লেষণ কে তড়িৎ বিশ্লেষণ পড়েছিস কি তুই?
ওটা এইটা পড়েছিলাম তো।
তড়িৎ বিশ্লেষণ পড়েছিস? তাহলে এখানে তো ব্যাটারি পড়ে থাকবি, মাঝটাতে একটা তরল থাকে, তড়িৎ বিশ্লেষ্য তরল। না পড়ে থাকলে পড়াবো, না পড়ে থাকলে পড়াবো।
মানে এইটা স্যার পড়েছি মনে
ফাঁকা থাকে না, ফাঁকা থাকে না, ফাঁকা থাকে না, তরল থাকে।
ব্যাটারিগুলো ভেঙে দেখলি একটা,
হ্যাঁ, ফাঁকা
আমি
তাহলে এবারে ব্যাটারিটাকে স্যার কি রাখবে
এদিকে দেখ, তো তড়িৎচালক বল কাকে বলে? তড়িৎচালক বল ব্যাটারির বাইরে কোন দিক থেকে কোন দিক কারেন্ট যায়? প্লাস থেকে মাইনাসের দিকে। আর ব্যাটারির ভিতরে কোথা থেকে কোথায় কারেন্ট যায়? ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার, ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার, তার মানে বলতে পারেন ইলেকট্রন যেদিকে যাচ্ছে তার বিপরীতে কারেন্ট যাচ্ছে, আর কারেন্ট যাচ্ছে মানে কি যাচ্ছে? ধনাত্মক যাচ্ছে। বলতে পারেন?
ধনাত্মক যায় না, ধনাত্মক
হ্যাঁ হ্যাঁ, ধনাত্মক। তোকে ওইখানেই বললাম আজকে যে ধনাত্মক যায় না, তো আমরা আমরা ধরিলি যে ধনাত্মক যাচ্ছে। কি বললাম এরা বুঝতে পারল না।
ধর এদিকে যাচ্ছে ইলেকট্রন, এদিকে যাচ্ছে ইলেকট্রন, এদিকে যাচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন মানে কে যাচ্ছে? মাইনাস যাচ্ছে, তাহলে তার বিপরীতে কে যাবে? প্লাস যাবে। ইলেকট্রন, ইলেকট্রন মানে কি বটে? মাইনাস, তো মাইনাস যেদিকে যাবে প্লাস তার, এটাই তো নিয়ম, মাইনাস যেদিকে যাবে প্লাস তার, আর প্লাস আসছে মানে কি এসছে?
কারেন্ট আসছে।
কি করে বললাম এটা? এটা ডিপলি বোঝাতে এবার গোলমাল হচ্ছে কি?
হ্যাঁ ঠিক আছে।
কিছু ডিটেলস বলিনি এটা, তার বিশাল ডিটেলস কিছু বলিনি, ঠিক আছে? যদি এটা না বুঝতে পারছিস বাদ দিতে, কথাটা শোন। এদিকে দেখ, আধান, ধনাত্মক আধান, এদিকে দেখ, এদিকে দেখ, ধনাত্মক আধান বা কারেন্ট এদিকে বরাবর আসলো, এদিকে এইদিকে এখানে এত দূর পর্যন্ত আলো, তাহলে ব্যাটারির বাইরে আসে ধনাত্মক থেকে ঋণাত্মকের দিকে। এবারে এইখানে এসে তো জমা হয়ে যাবে না, এবারে ধনাত্মকটা তো এইদিকেও যাবে, কারেন্টটা তো এইদিকেও যাবে ভিতরে, তাহলে ব্যাটারির ভিতরে কোন মেরুতে কোন মেরুতে যাচ্ছে?
ঋণাত্মক থেকে ধনাত্মক।
ঋণাত্মক থেকে মানে নিম্ন বিভব থেকে।
উচ্চ বিভব।
তাহলে ব্যাটারির ভিতরে যখন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যাবে তখনও তো কিছু একটা কার্য করতে হবে, কিছু তো একটা কার্য করতে হবে। এই কার্যটাকে বলা হয় তড়িৎচালক বল। কার্যটাকে বলা হয়,
কাজটা কে করবে?
কার্যটা ব্যাটারিতে, ওই জন্য শক্তি আছে তো, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত দিচ্ছে। হুম, দেখ এদিকে এদিকে দেখ, তাহলে ব্যাটারির বাইরে কারেন্ট কোন মেরুতে কোন মেরুতে যায়?
আমাদের মজা মজা কিনা হয়নি। উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়।
মানে ধনাত্মক দিকে, আর ব্যাটারির ভিতরে যায়
নিম্ন থেকে উচ্চ।
ঋণাত্মক দিকে বা নিম্ন বিভব দিকে। তো ব্যাটারির ভিতরে যখন যাবে, তো ব্যাটারির ভিতরে যাওয়ার সময়, ব্যাটারির ভিতরে যাওয়ার সময় এই আধানটাকে যাওয়ার সময় কার্য করতে হবে, নাহলে তো যাবে না, কার্য করতে হবে। তো ওইটাকেই বলা হয় তড়িৎচালক বল। দেখ নামে নামে আছে কি তড়িৎচালক বল, আর আমরা কার্যটাকে বলছি। দেখ ভালো করে কি বলছে এদিকে শুন রে, ধনাত্মক আধান যদি কারেন্ট যায়, কারেন্টটাকে ধনাত্মক আধান বলতে পারি? কারেন্ট যাচ্ছে মানে ধনাত্মক আধান যাচ্ছে, কারেন্ট যাচ্ছে মানে ধনাত্মক আধান যাচ্ছে। আর কারেন্ট যেদিকে যায় ইলেকট্রন তার, কারেন্ট যেদিকে যায় ইলেকট্রন তার বিপরীতে যায়। এটা এরকম এরকম কিছু দেখায় না, সাপ সাপের মতো লাগছে। তো ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার, মানে ইলেকট্রন যদি ওইদিকে যাচ্ছে তাহলে প্লাসটা কোন দিকে এসছে? এদিক বরাবর আসছে, বুঝতে পেরেছিস কি? তাহলে ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার, তাহলে কারেন্ট কোন দিকে যাচ্ছে দেখ, ধনাত্মক থেকে আর ভিতরে ঋণাত্মক থেকে ধনাত্মকে যাচ্ছে। তো কারেন্ট যখন ধনাত্মক থেকে এই সরি ঋণাত্মক থেকে ধনাত্মকে যাচ্ছে, কোথায়? ব্যাটারির ভিতরে না বাইরে? ভিতরে যখন যাচ্ছে তখন কিছু না কিছু তো কার্য সম্পাদন করবে, ওই কার্যটাকে আমরা বলবো তড়িৎচালক বল। বুঝতে পারছিস তড়িৎচালক বল? এবার শুন, এবার আরেকটুকু ফিল দেওয়ার চেষ্টা করি। এটা হয়ে গেছে তড়িৎচালক বল, এর বেশি ডিটেলস বোঝার দরকার নাই, একশো পাঁচ জনের যথেষ্ট, ঠিক আছে? এইটাই।
স্যার বলছি কার্য করবে তো ওটা আকর্ষণ বিকর্ষণের দ্বারাও তো চলাচল করতে পারবে, তাহলে ওটা কার্য
হ্যাঁ এবার বলি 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 শুন, এদিকে দেখ, এইখান থেকে এদিকে দেখ, এটা ধনাত্মক আধান, এটা ধনাত্মক মেরু, এটা হচ্ছে ধনাত্মক মেরু, এটা ধনাত্মক মেরু। ধনাত্মক মেরু থেকে কি বেরোবে? প্লাস বেরোবে। কারেন্ট যাচ্ছে মানে কি যাচ্ছে? প্লাস যাচ্ছে। কারেন্ট যাচ্ছে মানে প্লাস যাচ্ছে, কারেন্ট যাচ্ছে মানে প্লাস যাচ্ছে, প্লাস যাচ্ছে, এইখানেও প্লাস যাচ্ছে, প্লাস প্লাস, এইখানে এলে প্লাস প্লাস, এইখানে এসে জমা হলো। এবার ভাব এটা কি এসে জমা হয়েছে এই জায়গাতে? ধনাত্মক আধান মানে প্লাস, আর এটাও কি ওঠে? এইবার প্লাসটা যদি আমি এইদিকে আনি, আসতে চাইবে,
বিকর্ষণ।
বিকর্ষণ করবে
কিন্তু যখন ওইটার থেকে প্লাসটা চলে আসবে তখন তো এটা মাইনাস হবে নাকি?
কি কি?
যখন ওই ওই যে ধনাত্মক প্রান্ত থেকে প্লাসগুলো চলে আসবে তখন তো ওইটা ঋণাত্মক প্রান্তে পরিণত হবে।
হ্যাঁ এবার বলি, ব্যাটারি কোনোদিন আধান সৃষ্টি করতে পারে না, সৃষ্টি বা ধ্বংস করতে পারে না, শুধু আধানটাকে চালনা করতে পারে, শুধু আধানটাকে চালনা করে।
গেছে তো মাইনাসটা বাড়বে না?
শিবশঙ্কর শিবশঙ্কর, আধান আধান যাওয়া আসা তো করে, শুধু আধানকে গতিশক্তি দেয়।
প্লাসটা যাচ্ছে বলতে কি ওটা তো আবার সার্কিটে।
ব্যাটারির কাজ হচ্ছে আধানকে চালনা করা, আধানকে চালানো, আধান সৃষ্টি করা বা ধ্বংস করা, এগুলা ব্যাটারির কাজ নয়। আগে এইটুকু বুঝিলে তারপরে বলবি, ঠিক আছে? এদিকে দেখ, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে, দেখবি এদিকে কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাচ্ছে মানে কোন আধান যাচ্ছে, ধনাত্মক না ঋণাত্মক? ধনাত্মক। এই বরাবর, এই বরাবর ধনাত্মক যাচ্ছে, এই বরাবর ধনাত্মক যাচ্ছে, তার বিপরীত দিকে যাচ্ছে। তাহলে এইদিকে কারেন্ট যাচ্ছে মানে এইদিকে কি যাচ্ছে? ধনাত্মক। কারেন্ট যাচ্ছে মানে আমার কলম বরাবর দেখ, কারেন্ট যাচ্ছে আমার কলম বরাবর কারেন্ট যাচ্ছে, আর কারেন্ট যাচ্ছে মানে কি যাচ্ছে? ধনাত্মক, আর তার বিপরীতে কে যাচ্ছে? ঋণাত্মক। তাহলে এগুলো সব ধনাত্মক যাচ্ছে আমার কলম বরাবর, ধনাত্মক নিয়ে ধনাত্মক এসে এখানে জমা হলো। তাহলে এইটি কি বটে? ধনাত্মক মেরু, এই ধনাত্মক আধান, আর এটি কি বটে? ধনাত্মক। তাহলে ধনাত্মক ধনাত্মককে কি করবে?
বিকর্ষণ করবে।
কিন্তু আমাকে এই ধনাত্মকটাকে কমপ্লিট তো করাইতে হবে, তাহলে এইখানকে তো পৌঁছাই দিতে হবে, তো পৌঁছাই দিতে কার্য করতে হবে কি না? তোর কি মনে হচ্ছে? প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, তাও জোর করে পৌঁছাইতে হবে, তো কিছু তো কার্য করতে হবে। ওই কার্যটাকে কি বলা হয়? তড়িৎচালক বল। দেখ নামে আছে বল, কিন্তু এটা কি বল বটে? এটা কি বটে? কার্য বা শক্তি বলতে পারি। কার্য, কার্য আর শক্তি প্রায় একই জিনিস, জানিস তো? কার্য আর শক্তির একক একই, পড়ে থাকবি। কার্য আর শক্তি একক একই, মাত্রা একই। তো আমরা বলতে পারি, এদিকে দেখ আরেকবার, আমরা প্রথম দিকে আঁকি আঁকি দিচ্ছি দরকার হলে, ঠিক আছে? এদিকে দেখ, এটা প্লাস মেরু ছিল আর এটা মাইনাস মেরু ছিল, এরকম ছিল, তাই তো? আর এখানে একটা এদিকে দেখ, কারেন্ট কোন মেরু থেকে কোন মেরুতে যায় বল? বাইরে বহির্বর্তনীতে কারেন্ট কোন মেরু থেকে কোন মেরুতে যায়? মানে এই প্লাস থেকে কোন দিকে যাবে? এই বরাবর যাবে। দেখ এদিকে দেখ, এই বরাবর, এই বরাবর কারেন্ট যাচ্ছে, এই বরাবর, তাই তো? কারেন্ট যাচ্ছে মানে কোন কোন আধান যাচ্ছে এই দিক বরাবর? ধনাত্মক, আর তার বিপরীতে তাহলে ধনাত্মক আইলেও, ধনাত্মক আসে এইখানে, এইখানে থাকলেও, এবারে এই আধানটা বটে ধনাত্মক আর এই মেরুটা, তাহলে এইবারে তো কমপ্লিট করতে হবে, এই ধনাত্মক আধানটাকে তো এইখানকে যেতেই হবে। তো ধনাত্মক ধনাত্মককে কি করবে? কিন্তু আমরা তাও এটা কমপ্লিট তো করাতে হবে, নাহলে কারেন্ট যাবে না। কমপ্লিট করাবো, তাহলে এইখানকে নিয়ে আসবো, প্লাস প্লাসকে বিকর্ষণ করছে তাও নিয়ে আসবো, তো কার্য করতে হবে কি না, শক্তি দিতে হবে কি না? তাহলে সেইটাকে আমরা কি বলবো? তড়িৎচালক বল। এই যে কার্য করছি বা শক্তি দিচ্ছি, এই শক্তিটাকে আমরা কি বলবো? তড়িৎচালক বল। এই কার্যটাকে বা শক্তিটাকে বলা হয় তড়িৎচালক বল। তাহলে নামে ইয়ার বল আছে, কিন্তু বল বটে কি এটা আসলে? তাহলে তড়িৎচালক বল কি আসলে কোনো বল? তড়িৎচালক আসলে কোনো বল নয়। তড়িৎচালক বলটা কি বটে? ধনাত্মক আধানকে কোন মেরু থেকে কোন মেরুতে আনতে কার্য করতে হয়?
নিম্ন
নিম্ন বিভব থেকে ঋণাত্মক মেরু থেকে। তাহলে আমরা বলতে পারি ধনাত্মক আধানকে ঋণাত্মক থেকে কোথায় আনবো? ধনাত্মক আনতে যে কার্য করতে হয় বা যে শক্তি দিতে হয়, সেই শক্তিটাই হচ্ছে তড়িৎচালক। এটি আসলে কোনো বল, এটি এক ধরনের কার্য বা। আর এই শক্তিটা কি জন্য ব্যবহার করা হয়? ধনাত্মক আধানকে কোন থেকে কোনখানে আনতে?
ঋণাত্মক ধনাত্মক
ঋণাত্মক থেকে কোন আধানকে আনি আমরা?
ধনাত্মক আধান।
ধনাত্মক। ঋণাত্মক আধান লিখে আনি কি ধনাত্মক আধানকে আনি?
না, তাহলে আমরা লিখছি কেন? ডাইরেক্ট তো লিখে দিতে পারতাম যে ধনাত্মক থেকে ধনাত্মকে নিয়ে যাওয়া, কারণ এটা তো তখন ধনাত্মকে পরিণত হয়ে যাবে।
এই এই যে ধনাত্মক থেকে ধনাত্মক নিয়ে যেতে কোনো কার্য, ধনাত্মক থেকে ঋণাত্মক বাইরে নিয়ে যেতে কোনো কার্যই করতে হচ্ছে না তো। এদিকে দেখ,
না, যখন স্যার ঋণাত্মকে যাচ্ছে তখন তো ওইখানটাও ধনাত্মকে পরিণত হচ্ছে।
হুম, কোনটা? এইটে,
এই দিকটা, এই দিকটা যখন বাইরে থেকে ভিতরকে যাচ্ছে ওইখানে তো তখন ওটা ধনাত্মকে পরিণত হয়ে যাচ্ছে।
এই, হ্যাঁ যাই পরে জমা হবে নাই, যাই পরে সরাসরি চলে যায়। কিন্তু আমি তোকে বোঝানোর জন্য বললাম যে প্লাস প্লাসকে কী করবে? বিকর্ষণ করবে। তাহলে ওইখানে তো আমাকে ওকে আটকাতে হবে। হ্যাঁ, বাস্তবে তো এরকম হয় না, যাই পরে এখানে দাঁড়ায় কি না, না চলে যায়, সরাসরি চলে যায়। কিন্তু আমি আটকালাম কি জন্যে যে প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, ওটা তো তোকে ফিল করাতে হবে।
বুঝতে পারলি? আর এবারে কারো কারো মনে হচ্ছে যে এই প্লাসটা তো এখানকে চলে গেল, তাহলে এটা মাইনাসটা তো প্লাস হয়ে যাবে, এরকম মনে হচ্ছে তো। আসলে প্লাস মাইনাসের ব্যাপারটা ভালো করে শুন, একটা বিভব উচ্চ থাকে, একটা বিভব নিম্ন থাকে। বিভবের পার্থক্য থাকলে কারেন্ট যায়, কারেন্ট যায় তখনই যখন বিভবের পার্থক্য থাকবে, ওইটাকে আমরা চার্জ বলি। চার্জ মানে ভাবিস না যে আধান আধান তৈরি করে দিচ্ছে, এরকম আধান তৈরি হয় না। আধানকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। আধান হচ্ছে অবিনশ্বর, শক্তি যেমন অবিনশ্বর, শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, আধানকে শক্তি বা ধ্বংস করা সৃষ্টি বা ধ্বংস করা যায় না। তাহলে ব্যাটারি কি করে? তাহলে ব্যাটারি কি করে? ব্যাটারি শুধু আধানটাকে চালনা করে, শুধু চালাতে কাজে করে, চালাতে। তো এখান থেকে এখানে আনতে তো কোনো কার্যই করতে হবে না, সুন্দর চলে আসবে এখানকে প্লাসটা। এবারে এই ভিতরে যখন নিয়ে যাচ্ছি, দেখ এখানে কোন মেরু কোন আধান আছে? ধনাত্মক আধান। আর ধনাত্মক আধানটাকে কোন মেরু থেকে কোন মেরুতে নিয়ে যাবো? ভিতরে ঋণাত্মক থেকে ধনাত্মক।
তবে ঋণাত্মক থেকে ধনাত্মক।
তাহলে ধনাত্মক আধানকে নিয়ে যাবো কোন মেরু থেকে কোন মেরুতে? নিম্ন থেকে উচ্চ, মানে ঋণাত্মক থেকে। তো এই ভিতরে যখন নিয়ে যাব তখন তো কিছু শক্তি দিতে হবে, শুধু শুধু তো যাবে না, কেন বিকর্ষণ করছি। ফিল এলো কি এটা? না আরেকবার বলে দেবো, বল আরেকবার বলে দেবো, তোর চল বল, শুনবি মন দি। আরে আরেকবার,
স্যার আমরা এইখানে সার্কিটটাকে কমপ্লিট করতে ওই যে কার্য করছি, যদি প্র্যাকটিক্যাল হয় তখন এটা কীভাবে কমপ্লিট হয়?
হ্যাঁ হ্যাঁ আরে সত্যি এরকমভাবেই হয়, ব্যাটারির ভিতরে রাসায়নিক শক্তি থাকে,
না স্যার, ওইটা আমরা যখন হাতে করে দুদিকটা ধরি তখন, মানে দুদিকটা যখন
ওটা ভিতরে হয়, ব্যাটারির ভিতরে হয়, ওটা তো ব্যাটারির ভিতরে হচ্ছে না। এদিকে দেখ রে, এইটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস। তাহলে কারেন্ট কোন দিক থেকে যাবে বল? এই দিক বরাবর কারেন্ট যাবে কিনা
মোবাইল
দেখতে পাচ্ছিস না নাকি?
না মোবাইলটা তো বলি বলছি ভালো দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে।
না এক দুবার করে, মানে যেমন দিনের বেলা বোঝাচ্ছে, এক দুবার করে রাতের বেলা।
ও এদিকে দেখ, এদিকে দেখ, কারেন্ট কারেন্ট কোন মেরুতে কোন মেরুতে যাবে বল?
কিন্তু স্যার আপনি গেলেন আর কমে গেল।
কমে গেল, মানে আমারটাতে ফোকাস করছি বলে নাকি?
না মানে দুটা,
এটা যেমন আছে, যেমন দিনের বেলা মানে সূর্য।
হুম,
হ্যাঁ তো দিবেন না, দেখুন ফোনটা দেখি।
না ওইটাতে একবার বোর্ডটার দিকে তাকালেও দেখো, ওইটা চোখে আসছে।
ওটা ফোকাসের জন্য হচ্ছে এরকম,
দেখুন দেখুন
জাদু জাদু। দেখ এদিকে শুন, কারেন্ট কোন মেরুতে কোন মেরুতে যায় বল? কারেন্ট কোন মেরুতে কোন মেরুতে যায়? বাইরে,
ধনাত্মক।
মানে ধনাত্মক থেকে ঋণাত্মক, প্লাস থেকে মাইনাসের দিকে। এদিকে দেখ, প্লাস থেকে মাইনাসের দিকে এদিকে আসছে, দেখ কলম, কলমের ইয়ে পেনটা দেখ, এদিক বরাবর কি এসছে? কারেন্ট আসছে। আর কারেন্ট আসছে মানে কোন মেরু আসছে, কোন আধান আসছে? ধনাত্মক। তাহলে দেখ এই বরাবর ধনাত্মক এসছে, ধনাত্মক এসছে, ধনাত্মক এসছে, এই বরাবর তো কোনো কার্যই করতে হবে না, আরামসে চলে আসবে ধনাত্মকটা এইখানকে। এর মনে হচ্ছে কি কেন চলে আসবে এখানকে? মনে হচ্ছে কি? বুঝতেই পারলেন নাকি?
আমি একটু বুঝতে পারছি না একদম।
হচ্ছে
ফিল করতে হবে। এটা বুঝতে পারলি নি? এটা একদম সহজ জিনিসই বটে।
হ্যাঁ বুঝতে পারি স্যার।
তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি যদিও, ঠিক আছে, অতবার বললে বেশি গুলে যাচ্ছি। তাহলে তুই
তোরা চলে যা, আমি একা
তুই একটু একটু কল্পনা কর, আর আর একবার বলে দিচ্ছি, ঠিক আছে, আর এটাই লাস্ট।
ভাব ভাব এটা কি স্যার বল।
আর কেন এসেছি?
দেখ আমি সব বলে দিচ্ছি, এইবারে ডিটেলসে শুন। এইখান থেকে এইখান এদিকে দেখ, কলমের কালিটা দেখ, কারেন্ট কোন দিক থেকে যায় বল? ধনাত্মক থেকে বেরোয়। তাহলে দেখ ধনাত্মক থেকে বেরোচ্ছে কারেন্ট, কারেন্ট বেরোচ্ছে মানে কোন কোন আধান বেরোচ্ছে? ধনাত্মক। কারেন্ট যাচ্ছে মানে কোন আধান যাচ্ছে? ধনাত্মক আধান যাচ্ছে, ধনাত্মক আধান যাচ্ছে, ধনাত্মক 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 এইখানে পৌঁছে যাবে, কোনো কার্যই করতে হবে না, এতদূর পর্যন্ত পৌঁছে যাবে। এবার কারো কারো মনে হচ্ছে কেন কেন আপনা আপনি পৌঁছে যাবে, মনে হচ্ছে কি? এইটা হচ্ছে ধনাত্মক আধান, ভালো করে শুনবে, এইটা ধনাত্মক আধান। আর এই এই মেরুটা কি মেরু বটে? ধনাত্মক না ঋণাত্মক? ধনাত্মক। ধনাত্মক ধনাত্মককে কি করবে আর ঋণাত্মক কি করবে?
আকর্ষণ
তাহলে এক ঠেলে দিবে, ঠেলবে ঠেলবে, এদিক বরাবর চলে আসবে, আকর্ষণ করছে, ই আকর্ষণ করছে,
স্যার, এইখানে আর কনফিউশন হয়ে
পৌঁছে গেছে, পৌঁছে গেছে, এতদূর পর্যন্ত পৌঁছে গেছে, ঠিক আছে।
স্যার।
হ্যাঁ,
শুনুন, তাহলে যদি ওইটা ধনাত্মক ঋণাত্মক আকর্ষণ করছে, তাহলে তো ওটা সার্কিটটা পূর্ণ করার জন্য এইখানেই তো এদিকেই তো ডাইরেক্ট চলে যেতে পারে।
ওই দিক বরাবর যায় না, ওইরকম বরাবর কারেন্ট কারেন্ট প্লাস থেকে মাইনাসের দিকে যায়,
তো আপনি বললেন যে ওটা শর্ট কারেন্ট তো শর্টকাট পদ্ধতিতে যাবে, মানে তাহলে ওই দিকটা তো শর্টই হচ্ছে।
ওইটা যদি ওই ওই শর্ট ফর্মে যায় না তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে, ওইটাতে যদি যায় তাহলে ওটা শর্ট সার্কিট হয়ে যাবে। আর কারেন্ট কোন বিভব থেকে কোন বিভবে যায়? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে। কারেন্ট এইখানে যখন আমরা তড়িৎ বিশ্লেষণ পড়বো, তড়িৎ বিশ্লেষণ পড়বো তখন দেখবি একটা প্লাস মেরু থাকবে, একটা মাইনাস মেরু থাকবে, তখন দেখবি তড়িৎ বিশ্লেষণ যে তরলটা থাকে না, ওই তরলের মধ্যে ইলেকট্রনগুলো যায়।
হুম,
তোরা ব্যাটারি এখনো পড়িস নেই বলে এরকম হয়তো প্রবলেমটা হচ্ছে। তো দেখ মাঝে যে প্রশ্নগুলো করে দিচ্ছি না, সেইটাতে জন্যে কিছু কিছু জন বিগড়ে যাচ্ছে, এইটা কিন্তু বাস্তব কথা।
স্যার কনফিউশন হয়ে
সেই জন্য বলেছি প্রথমে প্রথমে শুনে নিবি পুরোটা, প্রথমে পুরোটা শুনে নেওয়ার পর প্রশ্ন করবি, তাহলে অনেকজনের অসুবিধা যেটা হয় সেটা হবে না, সবাই বুঝতে পারবে। হ্যাঁ, তোরা তো সে কুকুরের লেজ
স্যার, তিনবার চারবার শুনলাম, ওই জন্য বারবার প্রথম প্রথম হয় না,
কম কমসে কম কমসে শোন যত কমসে কম, ঠিক আছে, তোরা এই ভুলটা দশ বারো বার করলি, দশ বারো বার বলছি প্রতিদিন, তাও সেইকে সেই। দেখ কারেন্ট এদিক বরাবর যাচ্ছে, দেখ আরও প্রথম দিকে শুরু করতে হচ্ছে, সেই জন্য তোদেরই তোদেরই প্রবলেম।
তো আমাদের ডাউট আসছে,
ডাউট আসছে তো একটু ইয়ে কর,
তখন ডাউটটা মনে থাকছে না।
তারপর তো ভুলে।
তো লিখে রাখবি, লিখে রাখবি। পড়ানোর মাঝে কনসেপ্টের মাঝে তোরা প্রশ্ন করছিস তো আমার কোনো ক্ষতি নেই। আগের ওইরকম করতে আগের বছরটা, তার আগের বছর কিন্তু হয়নি এরকম। মাঝে প্রশ্ন করা মানে জানিস, একটা স্টেপের পর আরেকটা যে স্টেপ বলবো, দেখ এতবার বলা হয়েছে তো এখনও সম্পূর্ণ ইনফরমেশন দিতে পারিনি, এখনও সম্পূর্ণ ইনফরমেশন তোরা পাসনি। এটা কেন হচ্ছে এখনও সম্পূর্ণ ইনফরমেশন তোদের কাছে নাই, আর তোরা জানতেও পারবি না, আর আমি বলবোও নাই এটা, কেন আমার থোড়ি দায়িত্ব এটা, আমার যতদূর পড়ানোর দায়িত্ব ছিল আমি পড়াই দিয়েছি, এটা তোদের ফল্ট হয়। কেন একটা জিনিস আমি বারবার বললাম তো, কমসে কম কবার বলা হলো বল, আটবার বলা হয়েছে, আটবার বলা হয়েছে, এখনও সম্পূর্ণ ইনফরমেশন দিইনি। এখনও যদি বলি না এখনও নতুন ইনফরমেশন পাবি, কিন্তু মাঝে প্রশ্ন করে দিচ্ছিস। প্রশ্ন করবি পরে করবি, বারবার বলেছি প্রশ্ন পরে করবি, আগে বোঝানো হয়ে যাক, হয়তো তোরা যে প্রশ্নটা করছিস সেটা আমি পরে অ্যান্সার দিচ্ছি। দেখ আধান এদিক বরাবর কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাচ্ছে, এদিক বরাবর কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাচ্ছে মানে কোন আধান যাচ্ছে? প্লাস আধান। প্লাস আধান এখানে পৌঁছে গেল। এবারে প্লাস আধানটা সার্কিটটাকে তো পূর্ণ করতে হবে, প্লাস আধানটাকে তো এই দিক বরাবর ভিতরে যেতে হবে, তো ভিতরে কোন মেরু দিক কোন মেরুতে যাবে?
বলছে বলছে।
ঋণাত্মক দিকে ধনাত্মকের দিকে। তো তখন কিছু না কিছু কার্য করতে হয়, ওই কার্যটাকে বলা হয় তড়িৎচালক বল। বুঝতে পেরেছিস কি? থাক এতদূর পর্যন্ত, তড়িৎচালক বল।